24টি কেন্দ্রে শিক্ষার্থীদের আবেদন খুব কম হওয়ার কারণে এই 24টি কেন্দ্রকে পরিবর্তন করে নতুন কেন্দ্র সংযোজন করা হয়েছে। তো চলুন দেখে আসি কোন কোন। আসসালামু আলাইকুম। আগামী 29 আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট সমূহের ভর্তি পরীক্ষা। এই ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে বিগত কয়েকদিন আগে শিক্ষার্থীদের কাছ থেকে ভর্তির আবেদন গ্রহণ করা হয় এবং সেখানে ভর্তি পরীক্ষার জন্য তাদের ইচ্ছা মতো কেন্দ্র সিলেক্ট করার সুবিধা দেওয়া হয়। কিন্তু 24টি কেন্দ্রে শিক্ষার্থীদের আবেদন খুব কম হওয়ার কারণে এই 24টি কেন্দ্রকে পরিবর্তন করে নতুন কেন্দ্র সংযোজন করা হয়েছে। তো চলুন দেখে আসি কোন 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 24টি কেন্দ্র পরিবর্তন করে নতুনভাবে শিক্ষার্থীদের কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। ইতোমধ্যে আমরা এই বিষয়টি অবগত আছি যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতাধীন 4 বছর মেয়াদী diploma in engineering, tourism, hospitality management, textile engineering, agriculture, diploma in forestry, diploma in fisheries, livestock শিক্ষাক্রমের সকল প্রতিষ্ঠানসমূহের ভর্তি পরীক্ষা 29শে আগস্ট একটি পরীক্ষার মাধ্যমেই শিক্ষার্থী নির্বাচন সম্পন্ন করা হবে। প্রথমে চলুন দেখে আসি ডিভিশন ওয়াইজ কোন কোন কেন্দ্রসমূহে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে রংপুর ডিভিশনের যে যেই কেন্দ্রসমূহে পরীক্ষা অনুষ্ঠিত হবে: Thakurgaon polytechnic institute, Dinajpur polytechnic institute, Rangpur polytechnic institute, Kurigram polytechnic institute এবং Gaibandha technical school and college. পরবর্তীতে রাজশাহী ডিভিশনের যে যে কেন্দ্রসমূহে পরীক্ষা অনুষ্ঠিত হবে: Bogura polytechnic institute, Naogaon polytechnic institute, Chapainawabganj polytechnic institute, Rajshahi polytechnic institute, textile institute Natore, Sirajganj polytechnic institute এবং পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট। এর পরবর্তীতে খুলনা ডিভিশন। খুলনা ডিভিশনের যে যেই কেন্দ্রসমূহে পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা এখানে দেওয়া আছে, যেমন Kushtia polytechnic institute, Jhenaidah polytechnic institute, Magura polytechnic, Jessore polytechnic, Satkhira এবং খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট। এর পরবর্তীতে বরিশাল ডিভিশন। বরিশাল ডিভিশনের যেসব কেন্দ্রসমূহে পরীক্ষা অনুষ্ঠিত হবে: বরগুনা পলিটেকনিক, পটুয়াখালী, ভোলা এবং বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট। ঢাকা ডিভিশনের যে যে কেন্দ্রসমূহে পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনারা ঢাকা ডিভিশনের যেসব কেন্দ্রসমূহে আবেদন করেছিলেন আপনারা মিলিয়ে নিন যে আপনাদের সেই কেন্দ্রটি আছে কিনা। Shariatpur polytechnic institute, Gopalganj polytechnic, Faridpur polytechnic institute, Munshiganj polytechnic institute, Dhaka Mohila polytechnic, Dhaka polytechnic institute, Narayanganj technical school and college, Narsingdi polytechnic, agriculture training institute, Shimultali Gazipur, Tangail polytechnic institute এবং কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট। এর পরবর্তীতে ময়মনসিংহ ডিভিশন। ময়মনসিংহের তিনটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে: জামালপুর টেক্সটাইল ইনস্টিটিউট, শেরপুর পলিটেকনিক এবং ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউট।
Sylhet division. Sylhet ডিভিশনের দুইটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মধ্যে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট এবং Habiganj polytechnic institute. Chattogram division. Chattogram ডিভিশনের বেশ কয়েকটি কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মধ্যে আছে Brahmanbaria polytechnic, Comilla polytechnic, Bangladesh survey institute Comilla, Chandpur polytechnic, Lakshmipur polytechnic, Feni polytechnic, Chattogram polytechnic, Chattogram Mahila polytechnic, Bangladesh Sweden polytechnic institute, Cox's Bazar polytechnic institute এবং Maijdi technical school and college. তো এই ছিল যে সকল কেন্দ্রসমূহে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন চলুন দেখে আসি কোন 24টি পরীক্ষার কেন্দ্র পরিবর্তিত হয়েছে। এখন দেখব যে সকল কেন্দ্র পরিবর্তন হয়েছে এবং পরিবর্তন হয়ে নতুন যে সকল কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা। যেমন রংপুর ডিভিশনের মধ্যে রয়েছে Panchagarh technical school and college, এটি পরিবর্তিত হয়ে ঠাকুরগাঁও পলিটেকনিকে অনুষ্ঠিত হবে। Nilphamari technical school and college এবং Lalmonirhat technical school and college, এই দুইটা পরিবর্তিত হয়ে এগুলোর পরীক্ষা রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত হবে। এর পরবর্তীতে আছে রাজশাহী ডিভিশন। রাজশাহী ডিভিশনের Joypurhat technical school and college এবং রাজশাহী মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, এদের পরীক্ষা জয়পুরহাট টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটে এবং রাজশাহী মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট এবং রাজশাহী গভর্নমেন্ট সার্ভে ইনস্টিটিউট, এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে। এর পরবর্তীতে খুলনা ডিভিশন। খুলনা ডিভিশনের যে সকল কেন্দ্রসমূহ পরিবর্তিত হয়েছে, যেমন Meherpur technical school and college, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউটে। Chandpur technical school and college, এটার অনুষ্ঠিত হবে ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটে এবং Narail technical school and college, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে যশোর পলিটেকনিক ইনস্টিটিউটে এবং খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট এবং Bagerhat technical school and college, এই দুইটার কেন্দ্র পরিবর্তিত হয়ে নতুনভাবে খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বরিশাল ডিভিশনের দুইটি কেন্দ্র পরিবর্তিত হয়েছে, যেমন Pirojpur technical school and college এবং Jhalakathi technical school and college, এই দুইটা পরিবর্তিত হয়ে নতুনভাবে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর পরবর্তীতে আছে ঢাকা ডিভিশন। ঢাকা ডিভিশনের পাঁচটি কেন্দ্র পরিবর্তিত হয়েছে। এর মধ্যে আছে Madaripur technical school and college, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউটে। Rajbari technical school and college, এটা পরীক্ষা অনুষ্ঠিত হবে ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটে। Manikganj technical school and college এবং Dhaka graphics and arts institute, এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে এবং Bangladesh institute of glass and ceramics, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটে। ময়মনসিংহ ডিভিশন। ময়মনসিংহ ডিভিশনের একটি কেন্দ্র পরিবর্তিত হয়েছে, এটা হচ্ছে Netrokona technical school and college.
এটার পরীক্ষা কেন্দ্র পরিবর্তিত হয়ে নতুনভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে ময়মনসিংহ পলিটেকনিক ইনস্টিটিউটে। সিলেট ডিভিশনের দুইটি কেন্দ্র পরিবর্তিত হয়েছে, একটা সুনামগঞ্জ টেক্সটাইল ইনস্টিটিউট, যেটা পরীক্ষা অনুষ্ঠিত হবে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটে, এবং মৌলভীবাজার পলিটেকনিক ইনস্টিটিউট, এটার পরিবর্তিত হয়ে নতুনভাবে হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনের তিনটি কেন্দ্র পরিবর্তিত হয়েছে। এটা হচ্ছে ফেনী কম্পিউটার ইনস্টিটিউট, এটি নতুনভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটে। তারপরে Bandarban technical school and college, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে চট্টগ্রাম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে। Khagrachari technical school and college, এই কেন্দ্রটি পরিবর্তিত হয়ে নতুনভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউটে। তো এতক্ষণ যেই পলিটেকনিক বা কেন্দ্র পরিবর্তনের বিষয়টি আপনাদের জানালাম, যে যে পলিটেকনিক বা কেন্দ্রগুলো পরিবর্তিত হয়েছে এবং এর পরিবর্তে নতুন যেই কেন্দ্র নির্ধারণ করা হয়েছে, আপনারা যারা পরিবর্তিত কেন্দ্রে আবেদন করেছিলেন তারা বা তাদের পরীক্ষাটি এখন যে নতুনভাবে নির্ধারিত যে কেন্দ্রগুলো রয়েছে এই কেন্দ্রগুলোতে অনুষ্ঠিত হবে।